Wide under pressure as well. Mushfiq has gone big. Has he got enough on it? You bet.
দর্শক, হাইরে হাই, লঙ্কান লীগের সুযোগ পেয়ে মুশফিকুর রহিম একেমন চার ছক্কার টর্নেডো ঝড় দেখালো। মাত্র 47 বলে 96 রানের এক বিধ্বংসী ব্যাটিং তাণ্ডবে রীতিমতো অবাক করলেন গোটা বিশ্বকে। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ টসে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় মুশফিকুর রহিমের দল জাফনা কিংস। এরপর ওপেনিংয়ে 14 রানের মাথায় তিনটি উইকেট হারিয়ে বিপদে পড়ে যায় জাফনা কিংস। এরপর 4 নম্বরে ব্যাটার হিসেবে মাঠে নামে মুশফিক। আর দিন দেখে শুনে প্রতিপক্ষ বোলারদেরকে প্রতি ওভারে তিনটি করে বাউন্ডারি হাঁকান, যার কারণে বেশ মোটামুটি ভালো রানের সংগ্রহ পায় জাফনা কিংস। তবে দর্শক, 15 ওভারে 4 উইকেট হারিয়ে 124 রানের মাথায় বাকি 5 ওভারে মুশফিক চালান একের পর এক চার ছক্কার তাণ্ডব। শেষমেশ নির্ধারিত 20 ওভারে 186 রানে দেখা পায় মুশফিকুর রহিমের ব্যাটিং তাণ্ডবে। আর সে সাথেও ইতিহাসে বিরল রেকর্ডও জমা দিলেন মুশফিকুর রহিম, মাত্র 47 বলে 96 রানে বিধ্বংসী ইনিংস খেলে। তো দর্শক, এলপিএলে মুশফিকুর রহিমের এমন ভয়ঙ্কর ব্যাটিং তাণ্ডব আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।